Hello friends, welcome back to my channel Chandana cooking dreams and vlog. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করবো না। থাম্বনেল আর টাইটেল থেকেই বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো চলো কিভাবে যাবে, কি করে যাবে সেটা তোমাদেরকে ডিটেলস জানাবো। আমরা চলে এসেছি কবি নজরুলে। তো এবার টিকিট কেটে নেবো। 4টে টিকিট কেটেছি এস প্ল্যানেটে। তো এবারে আমরা মেট্রোতে উঠে যাব। তো মেট্রোতে আমরা উঠে গেছি, আমরা সিট পাইনি, একটাই সিট পেয়েছি, সেটা ছেলেকে বসিয়ে দিয়েছি। তো চলো মেট্রো থেকে নেমে তারপর তোমাদের সাথে কথা বলছি।
যা আগে যাও, আগে যাও।
মেট্রো থেকে নেমে তোমরা 4 নম্বর প্ল্যাটফর্মে এসে ঠিক এইভাবে সোজা রাস্তা ধরে হেঁটে চলে আসবে।
রুলস মানেন আপনি, ঠিক আছে? রুলস মানেন, রুলস না মানে
এবারে একদম উঠেই ডান হাতে উঠে যাবে সিঁড়ি ধরে, কোনো দিকে বাঁকবে না বন্ধুরা।
হ্যাঁ,
তাহলে তোমরা ডিটেলস। আমার ছেলে প্রচণ্ড এক্সাইটেড, কারণ ওনার ভিডিও প্রচুর পরিমাণে দেখে। আর আমরাও হঠাৎ করে ঠিক করলাম চলো যাই, গিয়ে ঘুরে আসি অরুণদার দোকান থেকে।
এই তো এটা চালাবো, এইটা এটা চালাবো। যাও, অন করেছি, যাও।
এবারে একদম রাস্তায় উঠে চার রাস্তার মোড়ের ধারে যাবে, বাঁদিকে রাস্তা ধরে একদম ডেকার্সে যাবে। ডেকার্স থেকে একদম একটুখানি গেলেই অরুণদার দোকান দেখতে পাবে বন্ধুরা, তোমাদের সুবিধা হবে। আর অনেকেই ভিডিওর মধ্যে এই ডেকার্সের কথাটা বলছে না, তাই তোমাদেরকে আমি ডিটেলস ভালো করে বলে দিলাম, তাহলে তোমাদের খুঁজতেও অত সময় লাগবে না, প্রপারভাবে তোমরা চলে আসতে পারবে। তো আমরা এবারে ওই ফুটে যাব, আমরা বাঁ হাতে ধরে চলে এসেছি। এবার ওই ফুটে গেলেই দেখতে পাবে একদম অফিস পাড়া এই রেস্টুরেন্টটা। তো দেখো বন্ধুরা, আমরা ঢুকে গেছি। তো এতটা পরিমাণে ভিড় বন্ধুরা, মানে সবাই ভিডিও করছে, যেহেতু ভিডিও তো করবেই। এত ভালো ব্যক্তি আর খুবই ভালো মানুষ। আমরা কথা বলে যা দেখলাম, ভাবতাম কি হয়তো কেমন হবে না হবে, ওনার মতন মানুষই হয় না। আমার ছেলের খুব পরিমাণে ভালোবাসা দিয়েছে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। টেনে দেখলে বুঝতে পারবে না কি হয়েছে কি না হয়েছে। আর খাবার দাবার কেমন সব কিছু তোমরা পাবে, রিভিউ আমি দেবো। বেশ 4-5টা দোকানের পরই জয়মা অরুণদার দোকান পেয়ে যাবে। তো আমরা যখন গেছিলাম তখন পুজো দেওয়ার টাইম, তো দাদা পুজো দিচ্ছিল, প্রায় 1 ঘন্টার ওপর হয়ে গেছিলো পুজো দিচ্ছিল। আর আমাদের একটু আসতে গণ্ডগোল হয়েছিল বলেই আমার ননদ আমাদের সাথে এ করছিল। তো যাই হোক, আমরা ফাইনালি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ অরুণদার দোকানের কাছে কতটা পরিমাণে ভিড়, সবাই দাঁড়িয়ে এখানে বসে খাচ্ছে। আর এতটা টেস্টি খিচুড়ি বা অন্য কোনো আইটেম সেটা না দেখলে বিশ্বাস হবে না। তোমরা অবশ্যই অরুণদার হোটেলে আসো আর খেয়ে দেখো।
তো Arun Da দেখতে পাচ্ছ এখানে পুজো দিচ্ছে। Arun Da আমাদের সাথে পরে কথা বলে বললো। আর বন্ধুরা, প্রতিদিনই ভিডিওর মধ্যে আমরা দেখি মোবাইলে টেনে, কোনোদিনই সার্থক হয়নি সামনাসামনি দেখার। আজকে সেই সার্থকটা আমাদের হয়ে গেল। তো তোমরা অবশ্যই আসো, যারা যারা এখনও পর্যন্ত আসোনি তারা একবার এসে দেখো আর দাদার দোকানের খাবার ট্রাই করে দেখো। ফার্স্ট টাইম ট্রাই করেছি, দারুণ লেগেছে থালিগুলো। অবশ্যই আসো তোমরা, আমি বারবার করে বলছি এতটা টেস্টি। আর বাটার পনিরটার কোনো কথাই হবে না, এতটাই সুন্দর, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। তো চলো, দাদা এখানে পুজো দিচ্ছে। আর আমার ছেলে তো দাদার হাত থেকে খাবার ছাড়া খাবেই না বললো। ওখানে দাদাগুলো দেবে বলছিল, কিছুতেই নিল না। ও ওর বাবার সাথে দাঁড়িয়ে রয়েছে, বলে আমি আঙ্কেলের কাছ থেকেই খাবার নেব। তো চলো দেখতে থাকো, দাদা পুজো দিচ্ছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। আর আজকের আমি রেসিপিটা এমনি ইচ্ছা করেই দিলাম না, আজকের মনে হচ্ছিলো একটু Arun Daর দোকানেই যাই, তাই একটু Arun Daর দোকানে এসে একটুখানি খাবারগুলো ট্রাই করলাম। তো দারুণ লেগেছিলো বন্ধুরা, সেটা আর বলার ভাষা নেই। যারা যারা খেয়েছো তো তারা তারা সবাই জানো কেমন খেতে। আর যারা যারা এখনও পর্যন্ত ট্রাই করোনি তারা অবশ্যই আসো, বারবার তোমাদেরকে রিকোয়েস্ট করছি একবার হলেও ট্রাই করে দেখতে পারো। Arun Daর বাবার দোকানেও ননভেজের আইটেম আছে আর Arun Daর দোকানে ভেজের আইটেম। তো বন্ধুরা, এতটা সুন্দর এখানের খাবার, আমরা Arun Daর দোকানেই খাবারটা ট্রাই করেছি। নেক্সট বারে যখন আসবো Arun Daর বাবার দোকান থেকেও আমরা খাবার ট্রাই করব, ননভেজ আইটেম। আর ভেজটা এতটা পরিমাণে খেতে সুন্দর ছিল, আমরা
তুমি কি কি নেবে?
একটু সরো সরো সরো।
হ্যাঁ, দুটো
আসছে।
জানি না খাবার বল কি দরকার আছে বল।
একটু হাতটা সরা।
আগে খেয়ে নি, পরে ভিডিও।
ওদের একটা ক্লিপ ছেড়ে গেলে গল্প শেষ হয়ে যাবে।
খিচুড়ি পার্সেল কার ছিল? আমার আমার আমার।
ভাই ভালো আছো? আরে থাকলে
<laughs>
দিয়ে দিতাম।
এই রোহিত,
তাড়াহুড়ো করার দরকার নেই, আমার এবার ফুল টাইম তোমাদের জন্য না, এবার আমার ফুল টাইম তোমাদের জন্য, আর আমার কোনো টাইম নেই।
ওনার সাথে দাঁড়াও, একটা ছবি তুলি। দাঁড়াও ওখানে, দাঁড়াও ওনার সাথে,
খেলে না তুমি, খেলে না,
আমার দিকে তাকা।
এটা এটা
ব্যাটটা বার করে ছক্কা মারতে বলুন। না এদিকে একটু
Thank you বলো,
উনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে
না না ঠিক আছে,
চলে
খুব সুন্দর হয়েছে।
আসো। Thank you বলো আঙ্কেলকে, thank you বলো। চলে আসো, আসো। বেগুন সুন্দরী খেয়েছিস? খাচ্ছে বেগুন সুন্দরী আবার।
নে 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 নে।
প্রায় এতটা দিন হয়ে গেল, এতটা দিন হয়ে গেল,
তো এখানে দাদাগিরিতে নিয়ে দাদা গেছিলো, তাই কিছু কথা বলছিল, তাই আমি একটু ক্লিপ তুলে নিয়েছি, তোমাদেরকে দেখালাম।
ওই মানুষটাকে আমি আর কোনোদিনই আমার এই জয়মাতারার দোকানে আজ পর্যন্ত কোনোদিন দেখতে পাইনি। তার আমার মনে হয় একটাই কারণ, হয়তো মা রূপেই, মাই হয়তো এসেছেন, আমাকে আদেশ দিয়েছিলেন ওনার রূপে। কারণ আমি বহু মানুষকে অনেক জায়গায় অনেক মেসেজ দিয়েছি, অনেক মানুষ এসেছেন, কিন্তু একটাবার ওই মানুষটি আমার এই জয়মাতারার দোকানে আসেনি।
ভেজে মারাত্মক মারাত্মক খাবার এখানে।
আমার মনে, আমার গায়ে কাঁটা দিয়েছে। মনে হয় উনি মায়েরই মাই। তাছাড়া এতটা দিন হয়ে গেল যে উনি আমার সাথে এসেও একবার কোনোদিন দেখাও।
তো বন্ধুরা, আমি নান খাওয়ার পরে আবারও চলে এসেছি খিচুড়ি নিতে।
চাহিদা আমি আমার মায়ের কাছে
তো খিচুড়ি এখানে নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছি অলরেডি অনেকগুলোই।
দারুণ খিচুড়ি ছিল,
মাকে তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
তো এখানে খিচুড়িটা দেখো কতগুলো সবজিও দিয়েছে এর মধ্যে, আর বাদবাকি তো খাওয়াও হয়ে
রিসেন্টলি 3 মাস আগে থেকে
অনেক কিছু ছিল, খাওয়া হয়ে গেছে প্লেটে।
গেছে।
চেয়েছিলাম, সেটা আমার গর্ভধারিণী মায়ের জন্য। আঙ্কেল ভালো থেকো, জয় মা তারা, জয় মা তারা। কোথা থেকে আসছে?
তোমাদের কেমন লাগলো মতামত কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। বাই, ভালো থাকো, সুস্থ থাকো।